আমাদের সমাজে এমন মানুষ আছে, আল্লাহর নামে কসম হাজার বার কাটে কিন্তু ওই কসম পুরা করে না, আছে না নাই? নদীতে পড়ে গেলে কসম করে, আল্লাহর কসম আমি যদি এই নদী থেকে উঠতে পারি, বাড়ি পর্যন্ত পৌঁছতে পারি, আল্লাহ তাআলা আমাকে বাঁচায় নেয়, তাহলে আমি মসজিদে এতটুকু দান করব, অথবা আমি একটি গরু জবাই করে মানুষদেরকে খাওয়াবো। কিন্তু তার বিপদ পার হওয়ার পর তার বিপদ পার হওয়ার পর এই কসম পুরা করার আর কোনো খবর থাকে না, আছে না নাই? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে লাউ আকসামা আলাল্লাহি লাআকবারাহু, যারা আল্লাহর নামে কসম করে আর ওই কসম যদি পুরা করে তাহলে তোমরা প্রাথমিকভাবে ধরে নিতে পারো তারাও জান্নাতি। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামদেরকে বলতেছেন, ও আমার সাহাবারা, আলা উখবিরুকুম বিআহলিন নার, আমি কি তোমাদেরকে জাহান্নামীদের ব্যাপারে বলে দিব না? সাহাবাই কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অবশ্যই আপনি আমাদেরকে জাহান্নামীদের ব্যাপারে বলে দিন। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু উতুল্লিন জাওয়াবিন মুস্তাকবিরিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে। আল্লাহর হাবিব বলতেছেন, কুল্লু উতুল্লিন, যাদের হৃদয়টা শক্ত, যারা কর্কশ টাইপ, অর্থাৎ আপনি মনে করেন যে একজনকে আপনি সালাম দিছেন, সালাম দেওয়ার পর সে আপনার সালামটা সুন্দরভাবে গ্রহণ করে আপনার সাথে সুন্দর ব্যবহার করেছে, এটা হচ্ছে কোমল হৃদয়ের মানুষ। আরেকজন হচ্ছে আপনি সালাম দিয়েছেন, সে সালামের উত্তরও নেয় নাই, আপনার সাথে কোনো ভালো ব্যবহারও করে নাই, এগুলি হচ্ছে কর্কশ টাইপের মানুষ। আমাদের সমাজে আছে না নাই? আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু উতুল্লিন, যারা কর্কশ টাইপের, তোমরা প্রাথমিকভাবে ধরে নেও যে তারা জাহান্নামী। বলুন না নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর অংশ বলতেছেন, জাওয়াবিন, যাদের হৃদয়টা শক্ত, যাদের হৃদয়টা শক্ত, মোনাজাত ধরলে চোখে পানি আসে না, মোনাজাত ধরলে চোখে পানি আসে না, কান্নার ওয়াজ শুনলেও চোখে পানি আসে না, কবরের আযাবের ভয়েও চোখে পানি আসে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জাওয়াবিন, যাদের হৃদয়টা শক্ত হয়ে গেছে, তোমরা প্রাথমিকভাবে ধরে নিতে পারো তারাও জাহান্নামী। বলুন না নাউজুবিল্লাহ। তিন নম্বরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মুস্তাকবিরিন, যাদের হৃদয়ে অহংকার আছে, তারাও প্রাথমিকভাবে তোমরা ধরে নাও যে তারাও জাহান্নামী। বলুন না নাউজুবিল্লাহ।